ঝিল্লি, আজকে দারুণ লাগছে তোকে। স্বপ্নরা যেন লুকিয়ে রয়েছে তোর নীল নীল চোখে। চল ঘুরে আসি সাঁওতাল ডিহি কিংবা সোনাদা টুং, তোর বুকে দি আলতো একটা ঘুম। স্বচ্ছ শহরে কিচ্ছু লাগে না ভালো। ঝিল্লি, আমাকে ঠোঁট দিবি তোর, দিবি কি একটু আলো? অমনি ঝিল্লি ঝিলিক মারল তারাদের মহাকাশে। ছায়াপথ ধরে হাঁটছি আমরা, ছায়াপথ ধরে হাঁটছি আমরা, ছায়াপথ ধরে হাঁটছি আমরা। ঝিল্লি আমার পাশে। এখানে আমার ঝিল্লিকে নিয়ে ওঠা বসার গান, কখনো সখনো একটু বা সুরা পান, একটু ভ্রমণ, একটু রান্না এবং একটু হাওয়া। হাওয়া খেতে খেতে, হাওয়া খেতে খেতে অন্য গ্রহতে যাওয়া। ইন্টারনেটে মহাকাশ থেকে মাকেও লিখেছি এই। আর যাই ভাবো, ঝিল্লির সাথে কোনো প্রেম টেম নেই।